তো বন্ধুরা সবাইকে হর হর মহাদেব। তো আমার আজকের ভিডিওটা হচ্ছে পঞ্চ কৈলাসের উপর, ঠিক আছে? তো আমার মনে হয় অনেক সনাতনী ভাই বোনেরা বা সনাতনীরা জানে না যে Panch Kailash কী, আদৌ আছে কি না, কোথায় আছে, থাকলেও। তো সেই বিষয়ে তো আজকে মানে ডিসকাশান হবে, খুব বড় হবে না, বাট ডিটেলে আপনাদের বলার চেষ্টা করছি যে Panch Kailash কী, ঠিক আছে? তো প্রথম কৈলাস হচ্ছে কৈলাস মানসরোবর বা মেন কৈলাস, যেটা তিব্বতে অবস্থিত। তিব্বত আগে ভারতেরই অংশ ছিল, বাট বর্তমানে চীনের অংশ আছে। বাট তিব্বত বা যেটাকে টিবেট বলা হয় ইংলিশে, সেখানে হচ্ছে আমাদের কৈলাস, যার সামনে মানসরোবর আছে। এবার ভারতে আসি, মানে তিব্বত তো আগে ভারতেই ছিল, এখন নেই যেহেতু ভারতে আসি এবার। তো ভারতের উত্তরাখণ্ডে হচ্ছে দ্বিতীয় কৈলাস, আদি কৈলাস, যার সামনে পার্বতী সরোবর আছে। আদি কৈলাস এর পরে হচ্ছে হিমাচল প্রদেশে চলে যাই আমরা উত্তরাখণ্ড রাজ্য থেকে। সেখানে আমাদের তিনটে কৈলাস পড়বে পরবর্তী। সেটা প্রথম হলো শ্রীখণ্ড কৈলাস, এবং তারপরে হলো কিন্নর কৈলাস, এবং তারপরে হচ্ছে মণিমহেশ কৈলাস। তো এক নম্বর হচ্ছে কৈলাস মানসরোবর বা প্রধান কৈলাস, দুই নম্বর হচ্ছে আদি কৈলাস, তিন নম্বর হচ্ছে শ্রীখণ্ড কৈলাস, চার নম্বর হচ্ছে কিন্নর কৈলাস এবং পাঁচ নম্বর হচ্ছে মণিমহেশ কৈলাস। তো আমার মনে হয় আপনাদের সুবিধা হবে এটা জেনে, এবং অনেকেই এখন আমি দেখছি ট্রেক করছে, অনেক মহাদেবের ভক্তই এখন মানে ট্রেক করছে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, ভিডিও পাবেন আপনারা, ঠিক আছে? কৈলাস মানসরোবরের হয়তো কমই পাবেন, কারণ সেটা অনেকটা খরচ সাপেক্ষ, বিশেষ করে ভারতীয়দের কাছে। তিব্বতবাসীদের কাছে তো ঠিক আছে, ভারতবাসীর কাছে আপনারা হিমাচল প্রদেশের বিশেষ করে শ্রীখণ্ড, কিন্নর এবং মণিমহেশ পাবেন, এবং কিছু আদি কৈলাসেরও ট্রেক আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? তো আগে তো আমি পঞ্চকেদার এর উপরে ভিডিও বানিয়েছি, তো কেদার বদ্রী এই সমস্ত ভিডিও আপনারা যদি দেখতে চান তো কমেন্ট করবেন, আবার বানানো যেতে পারে। তো সবাই খুব ভালো থাকবেন, সবাইকে হর হর মহাদেব।